বাচ্চার সংখ্যা আসলে কি, তা আমরা তো তখন আর কাছাকাছি যেতে পারিনি, স্টুডেন্টরা তো অনেক দূর পর্যন্ত গিয়েছে, আমাদের প্রিন্সিপাল স্যারও চলে এসছেন একেবারেই সামনে। আসলে প্লেনের যে ফ্রন্ট নাক বলি যেটাকে, ওটা ঢুকছে হচ্ছে গিয়ে আপনার সিঁড়ি ঘরে, আর দুইটা উইংস যেখানে ঢুকছে ওই দুইটা রুমের আসলে ওই দুটো রুমের বাচ্চারা ম্যাক্সিমাম মানে অল ডেড।
তাই উনি নিজের ছেলেদের কথা চিন্তা করেননি, করলে তো উনি উনি নিজেও বের হয়ে আসতে পারতেন, উনি তো গেটের সামনেই ছিলেন, কিন্তু উনি প্রত্যেকটা বাচ্চাকে ওনার জীবন দিয়ে রক্ষা করার চেষ্টা করছেন। ওনার হাজব্যান্ডের ইন্টারভিউ তো শুনেছেন। সেদিন আসলে আমি ছিলাম সাত নম্বর বিল্ডিংয়ে, সাত নম্বর বিল্ডিংয়ের নিচে হঠাৎ শুনি একটা মানে বোম ফেললে যেরকম আওয়াজ হয় ঠিক সেরকম একটা আওয়াজ। তারপর আওয়াজটা শুনে আমরা একটু ভিতরের দিকে গেলাম, তারপর আবার বের হলাম, দেখি জাস্ট মনে হয় যেন একটা আগুনের কুণ্ডলি, আগুন আগুন ধোয়া, এই অবস্থায় সবাই ছোটাছুটি, স্টুডেন্টরা নেমে আসলো। এই তো ভাই কি বলবো আর, তারপর তো চোখের সামনে দেখলাম। আর মাহরিন চৌধুরী যে আমাদের মিস, ওনার আন্ডারে আমি একসাথে ছিলাম, আমরা ক্লাস ফোরে একসাথে একসাথে কাজ করেছি। আমরা ওই বিল্ডিং, আমরা তো বিল্ডিং ওয়ানে, আমরা ওই বিল্ডিংটা পাস করেই সবসময় যাই। তো বিল্ডিংয়ের যখন পাস করে যাই, ম্যাডামের সাথে আমাদের প্রত্যেকদিনই দেখা হতো, হাই হ্যালো হতো, দূর থেকেই কথা বলতাম। ম্যাডাম খুবই ভালো মানুষ ছিলেন, অনেক স্নেহশীল ছিলেন এবং নিজের জীবন ত্যাগ করে উনি তার শিক্ষার্থীদের বাঁচালেন। আর কি বলবো আসলে ভাই, সবাই দোয়া করেন যেন আমরা এই পরিস্থিতি থেকে।
তাড়াতাড়ি রিকভারি করতে পারি।
ইয়েস,
এই আসলে উনি ওনার নিজেরও তো বাচ্চা আছে, তারপর আসলে এক হ্যাঁ এতগুলা উনি সামনে বাচ্চাদের সামনে দেখে নিজেকে কখনো মানে নিজের জীবনটা তিনি পুড়ে গেছেন, তারপরও এই প্রায় বিশ থেকে বিশটার উপরে বাচ্চাকে তিনি নিজের হাতে সেভ করলেন।
ওনার দুই ছেলে আছে। হ্যাঁ,
আসলে এটা আসলে কতটুকু উদারতা মানসিক মানে হলে মন মানসিকতা হলে এরকম কাজ আসলে একটা মানুষের পক্ষে করা সম্ভব।
এটা আসলে বলে শেষ করার বলার মতো না। উনি জীবন দিয়ে গেলেন, সত্যি কথা, উনি জীবন দিয়ে গেলেন, উনি জীবন দিয়ে প্রমাণ করে গেলেন যে উনি কি ছিলেন, উনি কি ধরনের শিক্ষিকা ছিলেন। উনি ওনার নিজের দুটা ছেলে আছে, আমি চিনি। এই তো আর কি বলবো,
আসলে আপনি আপনিও তো একজন মা, শিক্ষক যেহেতু দিন শেষে তো একজন মা, আসলে তো চোখের সামনে এরকম
সেটাই। উনি সে ওনার হাজব্যান্ড বললো যে নিজের ছেলে দুইটা, উনি বললো যে ওরাও তো আমার সন্তান। তো এটাই ভাই, দোয়া করবেন সবার জন্য।
আসলে চোখের সামনে তখন দেখলেন যে এই সন্তান তুল্য ছোট ছোট সোনামণিরা পুড়তেছে আসলে, তখন আসলে মানে যদি তখনকার মুহূর্তটা যদি একটু জানতে চাই আসলে।
তখন কি বলবো ভাই, তখন নিজের ভিতরটা ছিঁড়ে যাচ্ছে, কি করব কি হবে, সবাই দৌড়াদৌড়ি করছে, সবাই ছোটাছুটি করছে, এই তো।
এটা আমি অবশ্য এক নম্বর বিল্ডিংয়ের পাঁচতলায় বসেছিলাম, আমার ক্লাস শেষ, একেবারে জানলার ধারে বসেছিলাম এবং দেখেছিও যে একটা আগুন হালকা ধরা একটা ছোট প্লেন এসে পুরাই আমাদের জুনিয়র সেকশনে গিয়ে অ্যাটাকটা করলো। ওটা একেবারেই চোখের সামনে, এবং তখনই মানে আমি তখনই সাথে সাথে বুঝে ফেলছি একটা বড় ঘটনা আসলে ঘটে গেছে। দৌড়ায় নিচে চলে এসেছি, কিন্তু আসলে জেট মানে ফুয়েলের এত তাপ যে কাছে যাওয়া যাচ্ছে না। কিন্তু আমি স্পেশালি ধন্যবাদ দিব আমার কলেজের কলেজ সেকশনের স্টুডেন্টদের, বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম, তারা যে এত সাহসিকতার সাথে, আমরা নিজেরাও বুঝতে পারিনি যে ওরা এতটা সাহস এবং ওরা এত ব্রেভ বয় যে গ্রিল গ্রিল ভেঙে টেঙ্গে বাচ্চাদের ওরা যেভাবে বার করছে, মনে হয় যে এখানে সিনিয়র সেকশনটা ছিল জন্য ক্ষয়ক্ষতিটা বেশ কম হয়েছে। এবং ওরা খুব দ্রুত ইনস্ট্যান্ট একেবারে মানে উপস্থিত বুদ্ধি, বিল্ডিং যে যার বিল্ডিং থেকে ল্যাডার্স নিয়ে চলে গেছে, যে যার বিল্ডিং থেকে ফায়ার ডিস্টিংগুইশ নিয়ে ওখানে স্প্রেড মানে যতটুকু পারছে, মানে ক্ষতি আমার মনে হয় আরও হওয়ার সম্ভাবনা ছিল।
কারণ সাথে সাথে ইলেভেনের ছেলে টুয়েলভের ছেলেরা সব বের হয়ে গেছে
এটাকে আমার মনে হয় আমার স্টুডেন্টরা এবং আমাদের টিচাররা খুব দ্রুত এটাকে মানে স্টেপ নিয়ে এটাকে কমানোর চেষ্টা করে, নাহলে আরও বারো বাড় আরও বাড়তো।
আসলে আপনার আপনারা দুইজনেই তো মানে শিক্ষকতা
আমরা কলেজ সেকশনে
কলেজ সেকশনের।
শিক্ষকতা করেন, আপনাদেরও তো বাচ্চা আছে।
শিক্ষকতা করছি, হ্যাঁ আমাদেরও বাচ্চা আছে, হ্যাঁ এটাই
তো যখন না, আমার প্রশ্নটা হলো যে একটা বাচ্চা স্কুলে আসলে নিরাপদ মনে করে যখন দেয় আসলে
আমরা তো সেটাই মনে করি। আমরা কিন্তু আমাদের বিশেষ করে আমাদের অর্গানাইজেশন মাইলস্টোনে আমরা এমনভাবে ট্রেনিং প্রাপ্ত, আপনি যেটা বললেন ম্যাডাম, ম্যাডামের সাথে আমি ওইভাবে খুব একটা ক্লোজ না, বাট আমরা প্রত্যেকেই এমনভাবে আমরা মানে ব্রেনটাকে ট্রেন করছি যে আমাদের এটা আমাদের বাচ্চা, আমরা ফর্ম মিস ফর্ম টিচার এটাকে এমনভাবে আমরা ট্রিট করি যে আমাদেরই ধরেন চল্লিশটা বাচ্চা আমাদের আন্ডারে, এদের জন্য আমাদের যে লেভেলে যা কিছু করতে হয় আমরা করব। তো আমরা মানে এভাবেই নিজেকে এভাবেই তৈরি করছি যে আগুনটা ওটাকে আমরা বাঁচানোর চেষ্টা করছি।
আচ্ছা, এ- আপনি তো কলেজ মানে এটা একটা মৃত্যুর সংখ্যা নিয়ে একটা ধোঁয়াশা।
আশেপাশের রুম হবে ভাইয়া, ম্যাম এক দেড়শো হবে, হবেই এটা এটা না
না, কিন্তু কলেজ স্কুল কর্তৃপক্ষের কাছে অবশ্যই কোন ছেলে মেয়েরা ভর্তি আছে এটার একটা
আসলে এখানে তো আসলে ফায়ার হয়ে ওদের ইয়েও তো আসলে জ্বলে গেছে, অ্যাটেন্ডেন্স কপি টপি এভরিথিং।
না, কিন্তু আপনার কারা ভর্তি আছে কারা নিখোঁজ এটা তো
হ্যাঁ হ্যাঁ ভর্তি মিসিং, এটা আরও আসলে দুই তিন দিন সময় লাগবে ভাইয়া, এক্স্যাক্টলি লাগবে।
এক্স্যাক্টলি
যখন মিসিং হবে প্যারেন্টসরা খুঁজে পাবে না। এখনও তো অনেক প্যারেন্টস শুধু দৌড়াদৌড়ি করছে বিভিন্ন, আমরা তো এখান থেকে এক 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 হসপিটাল না নিতে পারে আর এক হসপিটালে নিয়ে চলে গেছে, কে অনেক হসপিটাল আসলে ছড়াই গেছে, মানে সিএমএইচে কিছু আছে, কিছু ঢাকা মেডিকেল বার্ন ইনস্টিটিউটে আছে, বিভিন্ন জায়গায় চলে গেছে।
বিভিন্ন জায়গায়।
ঠিক আছে।